এটা রজব মাস। আজান শোনার সঙ্গে সঙ্গে সাহাবীরা পাগলের মতন মসজিদের দিকে দৌড়ানো শুরু করলেন। এখানে খেয়াল করবেন, আজান দেওয়ার আগে ইল্লা মুয়াজ্জিন, আজান দেওয়ার আগে শুধু মুয়াজ্জিন ছাড়া কেউ মসজিদের মধ্যে ঢুকতে পারবে না। যদি মুয়াজ্জিনের আগে কেউ মসজিদে ঢোকে, ওই মসজিদের নামাজ পড়লে আল্লাহ হয়তো নামাজের সওয়াব দেবে, কিন্তু মসজিদে প্রবেশ করার সওয়াব থেকে বঞ্চিত হবে। কারণ আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে পা দেবে, আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্যে বলা হয়েছে, আল্লাহ খুশি হয়ে তার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব দেবে। এটা আজান দেওয়ার আগে না পরে? হ্যাঁ, পরে। পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে, আল্লাহ তাদেরকে একটা গরু কুরবানির সওয়াব দিবে। দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে, আল্লাহ একটা ছাগল দুম্বা কুরবানির সওয়াব দিবে। আর মুয়াজ্জিন যখন আকামত দেয়, এমন সময় কেউ যদি ঢোকে, আল্লাহ তাকে সওয়াব থেকে বঞ্চিত করবে না, একটা ডিম অথবা মুরগি দান করার সওয়াব আল্লাহ তাকে দিবে। কিন্তু আজানের আগে কেউ যদি ঢোকে, এখন আপনারা কখন ঢুকবেন? আজানের আগে না পরে? হ্যাঁ, পরে ঢুকতে হবে। সমস্ত সাহাবীরা যখন মসজিদ ভরে গেল, আসরের নামাজের যখন জামাতের সময় হইল, তখন আল্লাহ নবী মেহরাবের মধ্যে ঢুকলেন। নবীর ইমামতিতে চার রাকাত নামাজ আদায় হয়ে গেল। আল্লাহ নবীর ইমামতিতে আসরের চার রাকাত ফরজ নামাজ হয়ে গেল। লাইলাতুল মেরাজে যখন আল্লাহ রাসূলকে আসরের চার রাকাত ফরজ নামাজ দিচ্ছেন, এমন সময় রাসূল বললেন, আল্লাহ আমার উম্মতেরা এই আসরের চার রাকাত ফরজ নামাজ যদি আদায় করে, তাহলে আপনি কেমন খুশি হবেন, কেমন খুশি হবেন? তখন আল্লাহ বললেন, হাবিব, আপনার উপর যে কোরআন শরীফ আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে সবচাইতে বেশি যেই নবীকে নিয়ে আলোচনা হয়েছে সেই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। আপনার কি কোরআন শরীফ পড়ছেন? এই আপনার কি কোরআন শরীফ পড়েন? তাহলে কোরআনের ভিতরে সবচাইতে বেশি যেই নবীকে নিয়ে আলোচনা হয়েছে সেই নবীর নাম কি? আরো জোরে বলেন, নাম কি? মুসা কালিমুল্লাহ।
এই মুসা কালিমুল্লাহ একদিন তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। তো আল্লাহ তাআলা বলতেছে, মুসা তোমার খবর কি? মুসা নবীর কিন্তু আল্লাহর সাথে কোনদিন দেখা হয়নি, কথাবার্তা হয়েছে। তো আল্লাহ বলতেছে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে, আলহামদুলিল্লাহ। তো কেউ যদি কারো খবর চায়, তারও কিন্তু তার খবর চাওয়া সুন্নাত, রাসূলের সুন্নাত। কেউ আপনাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে বলা লাগবে, ভাই আপনি কেমন আছেন? তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, আল্লাহ যখন আমার খবর নিল, আমিও আল্লাহর খবর নেই। তো এখন বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? তখন আল্লাহ কি বলবে? আপনাদের গ্রামে যদি কেউ বলে, কে ভাই এ জায়গা কার? এ সাইডে যা দেখতেছেন সব আমার, এই সাইডে সব আমার ভাইয়ের, এই সাইডে সব আমার বাপের, এ সাইডে আমার চাচাকের, এলাকার পাওয়া দেওয়ার কারো জায়গা নেই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, তখন বলতেছে, হুজুর আল্লাহটা দেখতে গেলে দুই মিনিট হাঁটা লাগবে। দুই মিনিট হাঁটা মসজিদের সামনে গিয়ে বলতেছে, এখানেও আল্লাহর কিছু ছিল না হুজুর, আমার চাচাই দশ শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানা দিছি। তখন ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা জায়গা দিলে তোমার জায়গা হয়, আর এরা টাকা পয়সা দিয়ে ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে, ওই দেশের নামই বাংলাদেশ রে। ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নাই, প্রত্যেকটা মানুষ কোটি কোটি টাকা দিয়ে নিজের বাড়ি বানায়, ভিক্ষা করা লাগে না, আর আল্লাহর ঘর বানাইতেই কি? তো মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? আল্লাহ বলতেছে, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। জোরে কোন কার কাছে? তো মুসা আলাইহিস সালাম আল্লাহ কেমন আছে জানার জন্য ফেরাউনের দরবারে এসে দেখে ফেরাউন জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। কিছুক্ষণ আগে তুর পর্বতে মুসা নবী কথা বলছে কার সাথে? আচ্ছা, নিজে কথা বলে এসে যদি দেখে কেউ আল্লাহর দাবি করতেছে, তখন তার ইমানের অবস্থা কি হবে? আজকে আমরা যারা বক্তা, কোরআনের তেলাওয়াত করি, কোরআনের ওয়াজ করি, আমরা দৈনিক কিন্তু আল্লাহর কোরআন পড়ি। আর কোরআন পড়ার পরে আমরা কোরআন শরীফের মধ্যে কিন্তু আমরা দেখতেছি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র আল্লাহর হাতে, সমস্ত ক্ষমতার মালিককে। এইটা দেখে আসার পরে যদি আমরা বলি যে প্রধানমন্ত্রীর ক্ষমতায় বেশি রে, এটা দেখে আসে কেউ বলবে? কিন্তু যারা কোরআন শরীফ দেখবে না তারা বলবে হতে পারে। এক সময় তো আমার এলাকার লোকেরা বলবার বলতেই ছিল যে একচল্লিশ সালের আগে নামাই কে, এ কথা কিন্তু বলা শুরু হয়ে গেছিল। মানে বিএনপি কুটি লোক আছে খুঁজে পাওয়া যায় না, জামাত ইসলাম তো আছে না নাই বোঝাই যায় না। হ্যাঁ, মনে হচ্ছিল কেউ নাই। তখন সবাই একটা ধারণা করছিল বিয়াল্লিশ সালের আগে হাসিনা যতদিন বেঁচে থাকবে ততক্ষণ কেউ ক্ষমতার থেকে নামাবার পারবে না। কি আপনার কন এরকম? আমি হুজুর হামও করছি। আমার বউ বাড়ির থেকে বাড়ানোর সময় বলতেছিল ওয়াজ তো করবার যাচ্ছেন, দেখাশোনা ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বর্তমান সরকারের কোনো ক্যাডার যদি আশেপাশে থাকে তাহলে তেল তেলা ওয়াজ করবেন। আমি বললাম তেল তেলা কেন? বলে ওয়াজ করে দেন বাড়িতে আসবার পারেন, পুলিশ যেন না ধরে। আমি আমার বউয়ের কপালে একটা চুমা দিয়ে বললাম আসলে তোমার কথা ঠিক আছে, তবে একটা কথা খেয়াল করো, পুলিশ ধরলে কিন্তু এ পর্যন্ত নয়বার আমাকে ধরিছে, প্রত্যেকবারই কিন্তু আমি ছাড়া পাচ্ছি, কিন্তু একজন ধরলে কিন্তু আর ছাড়বি না, তার নাম হলো আজরাইল। তখন আর বউ বলতেছে এ হাসিনার সময় যে আজরাইল ধরবি এটা আমার মনেই নেই। প্রত্যেকটা মানুষের চিন্তা খালি পুলিশ ধরা, ধরে কথা কন না কেন? চেয়ারম্যান সাহেব খারাপ বলতেছি? আমাদের এলাকার সব চেয়ারম্যান কেউ বাড়িতে নেই, এরকম বাড়িতে আছে। তুমি যে দলেরই মানুষ হও, তুমি যদি ভালো হও কোনোদিন তোমাকে পরাণ লাগবে না। জোরে কোন কথা ঠিক? অনেকে মিথ্যা কেস দিবার পারে কিন্তু সেই কেস টিকবে না। আমার কলিজা খুশি হয়ে গেছে যখন চেয়ারম্যান সাহেবের কথা শুনলাম। তখন আমি সভাপতিকে বললাম, কে ভাই এটা কি সাবেক না বর্তমান? দেখা না হুজুর বর্তমান। তো বর্তমান চেয়ারম্যান আছে। আজকে কিন্তু ওয়াজ হবে রজবের ওপর। জোরে কোন কিসের ওপর? রজব। আমার একটু সমস্যা, ডায়াবেটিস, বোঝেন না, মুখ শুকা যাচ্ছে, একটু ঠান্ডা পানি লাগবে এর সাথে, এটা খুব গরম।
আসরের নামাজের ইমামতি করলেন আল্লাহর নবী। সে আসর নামাজ কেমনে পাইলাম এটা বুঝাবার গিয়ে আপনাকে নিয়ে গেছি মুসা নবীর কাছে। মুসা নবী ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ। সঙ্গে সঙ্গে মুসা নবী শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সঙ্গে সঙ্গে ফেরাউন সিংহাসন থেকে লাফ দিয়ে বলতেছে, মুসা তোর আল্লাহর জিকির যদি করবার চাস তোর আল্লাহর জায়গায় যা। কথা খেয়াল করেন, তোর আল্লাহর জিকির করবার চাইলে তোর আল্লাহর জায়গায় যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। আপনারা বলেন তো, মুসা নবীকে যদি বলে তোর আল্লাহর জিকির করবার এলে তোর আল্লাহর জায়গায় যা, আমার এরিয়ার মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। মুসা আলাইহিস সালাম বলতেছে তাহলে জায়গা বেটে দাও, তোমার কতটুকু আল্লাহর কতটুকু। আপনারা বলেন তো পৃথিবীর ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো জায়গা আছে? তাহলে আপনি যে দেখাচ্ছেন ওই যে বাড়ি হুজুর ওটা আমার, ওই যে পুকুর ওটা আমার, ওই যে জমি এটাও আমার। আপনি যতক্ষণ পর্যন্ত এই আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, এই আঙ্গুলের নাম হলো শাহাদত আঙ্গুলি। আপনি সাক্ষী দিচ্ছেন ওই বাড়ি আমার, ওই পুকুর আমার, ওই জমি আমার। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এই যে আমার আমার করতেছে, আমরা কোন কান্দত লেখম? লেখা তো লাগবে। আপনার কি মনে করতেছেন দুই কান্দে দুই ফেরেশতা ঘুম পাড়ে নাকি? যারা একলা দশটা ভোট দিছে তখন মনে হয় দুই কান্দত ফেরেশতা আসলো না, ওরা দরজা জানলা করে কাম সারছে তো বাইরে আসে বলতেছে কেউ দেখেনি ভাই, কেউ দেখেনি ভাই। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার, আমি পাপী তিনি জামিনদার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি যে গানটা গাইলাম এটা কিন্তু আল্লাহর কোরআনের গান। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরে এখন টুপিওয়ালারা সব পিছনে খাড়া হলো কেরে?
মাদ্রাসার সওয়াল ফল সব।
এই বাগানেরা বস বস বাবা বস বস, সবাই বসো বাবা, আজকে রজবের চাঁদের ওয়াজ হবি রে, বসো ময়নারা বসো। আসরের নামাজ শেষ করার পরে আল্লাহর নবী সাহাবীর দিকে মুখ ঘুরালেন। দুই ওয়াক্ত নামাজের সালামের পরে কোনো সুন্নত আর নফল নাই। একটা হলো ফজর আর একটা হলো আসর। আপনারা যারা নামাজ পড়েন তারা জানেন। আপনার বলেন তো আসরের নামাজের সালাম ফিরানোর পরে সূর্য অস্ত যাওয়ার আগে কোনো নামাজ পড়া যাবে? আর ফজরের নামাজের সালাম ফিরানোর পরে সূর্য উদয়ের আগে আর কোনো নামাজ পড়া যাবে? আপনারা দেখেন তো জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? আসরের মাগরিবের পরে সুন্নত নফল আছে না নাই? এশার নামাজের পরে সুন্নত নফল বেতের আছে না নাই? কিন্তু আসর আর মাগরিবের পরে নাই কেন? কি জন্য নাই আপনারা জানেন? না জানলে বলবেন জানি না। এই জানি না কথা বলতে শরম কি? আমি কি বগুড়ার থেকে ইয়ার কি মার বেড়াচ্ছি? হ্যাঁ, এগুলো জানা লাগবে। এই জন্য তো মমতাজ পাগলি কি কইছে, হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? আল্লাহ কয় নামাজের জোরে ফায়ে শাখা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? আসরের নামাজের পরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরে দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকর বলেন, রাসূলুল্লাহ, আজকে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ করবেন, ওই মেম্বরে বসে আপনি ওয়াজ করেন। রাসূল বলেন, সাহাবীরা রে, আজকে যে ওয়াজটা আমি করব সে ওয়াজটা আমি তোমাদের শুধু শোনাবো না, আমি ওয়াজটা তোমাদের দেখাবার চাই।
যেই বলছে দেখাবার চাই, সাহাবেরা কয় ওরে বাবা রে, এতদিন খালি ওয়াজ শুনছি রে, ওয়াজ তো আমরা দেখিনি রে। আজকে নবী নবী শুধু ওয়াজ শোনাবে না, আল্লাহ নবী বললেন আমি ওয়াজটা দেখাবার চাই। এই কথা বলে আল্লাহ নবী মেহরাবের মধ্যে ঢুকতেছেন। মেহরাব মসজিদের সামনে ইমাম যেখানে নামাজ পড়ায় ওই জায়গার নাম কি? আপনার বলেন তো মেহরাব কিসের জায়গা? সবাই বললেন না, এটা ঠিক আছে। আরে আমাদের হানাফি মসজিদে কোনো কিছুই নেই, কিন্তু আহলে হাদিস মসজিদের মধ্যে যায় দেখবেন মেহরাবের মধ্যে একটা লাঠি আছে। আপনারা দেখছেন আহলে হাদিসের মসজিদের মধ্যে কিন্তু লাঠি আছে, সেই মোটা লাঠি। তা আমি একদিন বললাম আরে ভাই এই লাঠি কি জন্য? হুজুর আপনি জানেন না, জুমার দিনে আমাদের ইমাম সাহেব লাঠি হাতত লে খুতবা দেয়। আমি বললাম লাঠি কি জন্য হাতত লেয়? নবীর সুন্নত। আমি বললাম নবীর সুন্নত খালি কোনো এক সময়ের জন্যে না সব সময়ের জন্যে? তাই না, খালি নামাজের সময় লেয়, অন্য সময় লেয় না, ওই খুতবার সময় নেয়, অন্য সময় লেয় না। আমি বললাম ভাইরে পেলাত পড়লে লাঠি সবসময় সুন্নত। তখন আমাকে বলে হুজুর সেটা আবার কি? আমি বললাম রাত দুইটার সময় আমার ড্রাইভার আমাকে গাড়ির থেকে নামা দিল। নামাতে বলে হুজুর আমি গাড়ি গ্যারেজ করতেছি, আপনি বাসার যান। আমি গেট খুলে কেবল বাসার দিকে রওনা দিচ্ছি, আমার গেটের কাছে একটা আমের গাছ, ওই গাছের নিচে চারটা কুত্তা ঘুম পাড়তেছিল। এই গেট খোলার কারণে এদের ঘুম ভাঙে গেল। এরা চার কুত্তা আমাকে এমন ভাবে ধরলো, এই খাম খাম করে আমার মনে হয় পাঞ্জাবি ছেড়ে ফেলে দিবে। আমি দোয়া ইউনুস পড়ি, যে ইউনুস এখন ক্ষমতা বসে আছে, এই দোয়া পড়ি কিন্তু কুত্তা লড়ে না। আমি আয়াতুল কুরসি পড়বার চাই, আমি এত বড় একটা মৌলানা পুরানা মানুষ, আয়াতুল কুরসি অর্ধেক পারি আর অর্ধেক পারি না, কুত্তার খেউ খেয়ে আয়াতুল কুরসি ভুলে গেছি। আমি তখন কি পড়বো, এমন সময় কোরআনের একটা আয়াত আছে, রাসূল বলেছেন এই আয়াতটা পাঠ করলে সাপ কুকুর এগুলো থেকে তুমি হেফাজত হবে। সে আয়াতটা হলো ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এইটা পড়ার সাথে সাথে এক কুত্তা খপ করে আমার জুব্বার দাঁত বসা দিল। আমি তখন কইলাম যে এত দোয়া দরুদ দিয়ে কিছুই হচ্ছে না। তখন আমার ইমান আমাকে বলতে হুজুর তোমার হাতত খালি একটা লাঠি থাকলে আজকে দোয়া লাগে, এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি চারটা কুত্তে এমনি দৌড় মারবে। অনেক সময় দোয়া দেওয়া হবে না। ভারত যে হারে বাংলাদেশকে পরিকল্পনা করতেছে, এখন মুসলমানের হাতে হাতে লাঠি থাকা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর। মেহরাবটা হলো অস্ত্র রাখার জায়গা। আল্লাহ একটা আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। হে রাসূল, খালি কাতার সোজা করলে হবে না, কিভাবে নিয়ত করা লাগবে, কিভাবে হাত বাঁধা লাগবে, কিভাবে রুকু করা লাগবে, কিভাবে সেজদা করা লাগবে, খালি এইগুলো শিখালে হবে না, বরং যারা আপনার পিছনে জামাতবদ্ধ ভাবে নামাজ পড়তেছে তাদের স্ট্যান্ডিং আর্মি করে গড়ে তোলেন। যে কোনো সময় মক্কার কাফের আর মদিনা আক্রমণ করতে পারে। আর মদিনা যখন আক্রমণ করবে তখন দোয়া দিয়ে দরুদ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না, বরং কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। এখন মিঠুন চক্রবর্তী ফাটাকেষ্ট, যেরকম কি এই ফাটাকেষ্ট কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে, দেখছেন আপনারা, যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আমরা যদি বাংলাদেশকে ধরি পনেরো দিনের মধ্যে বাংলাদেশ দখল করবে। হায় হায় রে, ফাটাকেষ্ট কয় কি রে? আপনারা বলেন, ভারত যেরকম ষড়যন্ত্র করতেছে, তাহলে আমরা কি করবো এখন? মুয়াজ্জিন বলতেছে, ইমাম সাহেব, গ্রামে যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করেন তো চোরের হাত থেকে আল্লাহ যেন এই পীরপুরকে হেফাজত করে। তখন ইমাম সাহেব বলতেছে, জরুরি এলান, এশার নামাজের পরে দোয়া হবে, তোমরা যেন কেউ যাও না। সব মুসল্লি দোয়ার জন্য বসে আছে। বলে তিনবার সূরা ইখলাস পড়ো, একবার সূরা ফাতিহা পড়ো, এগারো বার দুরূদ শরীফ পড়ো। সবকিছু পড়ার পরে দুই হাত তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ চোরের হাত থেকে এই পীরপুরকে হেফাজত করো আল্লাহ, আল্লাহ চোরের হাত থেকে হেফাজত করো আল্লাহ। চোর জানলার উপর থেকে বলতেছে আমিন আমিন। চোর আমিন করার কারণ হলো তোরা দোয়া করে ঘুমা যা, তারপরে আমার কাম আমি কর্ম। জোরে কোন ঠিক কিনা? আর যদি ইমাম বলে কোন দোয়া দরুদ লাগবে না, প্রত্যেকটা মুসল্লি তিন হাতে একটা করে লাঠি কাটো, যে রাস্তাতে চোর আসার সন্দেহ হয় রাস্তার মোড়ে মোড়ে অন্ধকারে দাঁড়িয়ে থাকো। এই কথা যদি ইমাম কয়, আপনার বলেন তো চোর আমিন করবি?
কলা কলা।
হ্যাঁ, মেহরাবটা হলো অস্ত্র রাখার জায়গা। আল্লাহ নবী সেই মেহরাবের মধ্যে ঢুকলেন। মেহরাবের ভিতর থেকে একটা থলিয়া বের করলেন। থলিয়া মানে ব্যাগ, থলিয়া মানে কি? ওই ব্যাগের ভিতর থেকে আল্লাহ নবী একটা জিনিস তাই না তাই না বের করতেছেন। সাহাবীরা তাকায় দেখে জিনিসটার কিছুই না, জিনিসটা হলো আল্লাহ নবীর পরনের জুব্বা।
ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত জুব্বা আপনার পরও দেখলাম, যে জুব্বা পরে আমাদের সামনে গিয়ে আপনি ইমামতি করেন, আজকে একটা জুব্বা দেখানোর মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা কি আমরা শুনতে চাই। রাসূল বলেন, সাহাবীরা রে, যেই জুব্বা আমি তোমাদেরকে দেখাইতেছি বাবা, এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয়। এই জুব্বা পরে আমি ঘুমিয়েছিলাম। আমি যখন ঘুমিয়েছিলাম ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে এই জুব্বা পরা অবস্থায় বোরাকের পিঠে চড়ে বোরাক আমাকে বাইতুল মুকাদ্দাসের কাছে নিয়ে গেল। বাইতুল মুকাদ্দাসে আমি দুই রাকাত নামাজের ইমামতি করলাম। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দুই রাকাত নামাজের ইমামতি করলেন, আপনার পিছনে যারা নামাজ পড়লো তাদেরকে আপনি চিনেন? আল্লাহ নবী বললেন, কাউকে চিনে না। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আপনার পিছনে ইক্তেদা করলো। আজ থেকে আপনি হয়ে গেলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। যেই জুব্বা তোমাদের দেখাইতেছি বাবা, এই জুব্বা পরে আমি নবী রাসূলের ইমামতি করেছি।
সুবহানাল্লাহ।
যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেলাম। ওখানে যাওয়ার পরে আল্লাহ বোরাককে আউট করে দিয়া আর একটা যন্ত্র আমার জন্য পাঠাইলো, যানবাহন, যার নাম হলো রফ রফ। আমি রফ রফে চড়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো। এই জুব্বা পরা অবস্থায় আমি জান্নাতের মধ্যে ঢুকলাম, এই জুব্বা পরে আমি জাহান্নামের মধ্যে ঢুকলাম। এই জুব্বা পরা অবস্থায় বাইতুল মামুরের মধ্যে আমি সমস্ত ফেরেশতাদের ইমামতি করলাম। এই জুব্বা পরা অবস্থায় আল্লাহর সঙ্গে মেরাজ হওয়ার সাথে সাথে আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমি দুনিয়াতে আসার পরে এই জুব্বাটার কোনো দিন আমি পরি নাই। এই জুব্বাটা যত্ন করে রাইখা দিয়েছি, কারণ আমি নবী যাব, চলে যাব, আর বেশি দিন দুনিয়াতে থাকবো না। আমি দুনিয়া থেকে যাওয়ার আগে তোমাদের ভিতরে কাউরে না কাউরে এই জুব্বাটা আমি নিজের হাতে পরায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বলেছে কাউরে না কাউরে আমি নিজের হাতে পরায় দিব, তখন প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে চিন্তা করতেছে, এই জুব্বা কে পাবে রে? এই মাইকের কি আছে বাবা, শোনা যাচ্ছে না? এ এর ভিতরেই শোনা যাচ্ছে না।
আসুন।
আচ্ছা মাইক আলা ভাই কোন এটা আছে? এ আবার খাবার গেছে রে, ও বাবা ঘুমাচ্ছে রে।
চেক টেক করে দেখ,
আরে বাহিরে না শোনা যাক, ভিতরে অন্তত, আর মেয়েদের কাছে অন্তত, কারণ আজকে মেয়েদের একটা কঠিন ওয়াজ হবে। কারণ মায়েরা কি সব জায়গায় যাওয়ার পারে? এই জন্য মেয়েদের একটা ওয়াজ করাই লাগবে। ভাইজান দেখেন তো একটু খেয়াল করে, কান খাড়া করে শোনা যায়? আর আসতে হলেও তো শোনা যাচ্ছে, আমার কথা কি বোঝা যাচ্ছে না? এ তোরা কয়জন দাঁড়া থাকেন? বসো ময়নারা, বসো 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 বাবা বসো, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরাই শুনতে পারতেছে না।
সাতটা ছেলে পেলে গুটি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কাছে একজন সাহাবী বসে মাথা নিচু করে মনে মনে বলতেছে, এই জুব্বাটা নবী আমাকেই পরায় দিবে, এই জুব্বাটা নবী বুঝি আমাকেই পরায় দিবে। ওই সাহাবীর নাম হলো হযরত আবু বকর। কারণ আল্লাহর নবী বলেছেন, আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার দোস্ত থাকে, সে দোস্তের নাম হলো আবু বকর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে হযরত আবু বকর আপনার দোস্ত কেমনে হলো? আপনি কি আমাদের একটু শোনাবেন না? রাসূল বলেন, তাহলে শোনো, একদিন গভীর রাত্রে আবু বকরের দরজায় গিয়া আমি শুধু ঠোকা মারছি, ঠোকা মারার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আমি বললাম, আবু বকর, আমি যে তোমার বাড়ির দরজায় আসতেছি এইটাকে তুমি আগে থেকে জানো? আবু বকর বলেন, হুজুর, ছয় মাস পূর্বে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা আমি ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজার কাছে দাঁড়িয়ে থাকি। রাসূল বলে, সাহাবীরা রে, মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে যারা হজ করছেন তারা নিজের চোখে যদি পায়ে শক্তি থাকে তাহলে দেখবার পাইছেন, মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে একটা গর্ত আছে, সে গর্তের নাম হলো গারে সুর। জোরে বলেন নাম কি? রাসূল বলেন, ওই গারে সুরের মধ্যে আমি দুর্বল হয়ে আবু বক্করের উরাতকে বালিশ বানায় যখন ঘুমায় গেছি, আমার আবু বক্কর তখন ঘুমায়নি। অন্ধকার গর্তে আবু বক্কর দেখে গরমে নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন ঘাম বের হচ্ছে। নবীর ঘামটা মুক্তার দানার মতন দেখে আবু বক্করের বড় লোভ হয়ে গেল।
এই ঘামটা যদি আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত হাসরের ময়দান নবীর ঘাম আমার চেহারায় থাকার কারণে আল্লাহ হয়তো আমাকে মর্যাদা বাড়ায় দিবে। এই মনে করে আবু বকর নবীর কপালের ঘামটা যেই মাত্র হাত দিয়ে মুখে মালিশ করে, সঙ্গে সঙ্গে গাঢ় সুর আলোকিত হয়ে যায়। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। ওই আলোতে আবু বকর দেখতে পায় ওই গর্তের ভিতরে একটা ছিদ্র দেখা যায়। আবু বকর মনে মনে চিন্তা করে, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়। আপনারা বলেন তো গর্তের মধ্যে কয়জন? কথা বলেন কয়জন? আবু বকর বারবার চিন্তা করে, ওই গর্ত দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়, নবীর ভালোবাসার মধ্যে নিজকে বিলীন করে দিছে, আবু বকর নিজকে আর খুঁজে পায় না। তখন এই বাম পাখানা ছিদ্রের মুখে লাগায় দেয়। যেই মাত্র ছিদ্রের মুখে লাগায় দিছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।